সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আমরা এই মুহূর্তে অবস্থান করছি আমাদের মিলন ভাইয়ের যে মহিষের কালেকশনগুলো রয়েছে, সেই মহিষের কালেকশনগুলো আজকে আপনাদের উদ্দেশ্যে তুলে ধরবো এবং এগুলো কি জাতের মহিষ এবং বর্তমান বয়স কেমন আছে মহিষের এবং বর্তমান বাজার দর, আসলে সবগুলো বর্ডার ক্রস মহিষ, বর্তমান বাজার দর সম্পর্কে বিস্তারিত আপনাদের ধারণা দেব, জানানোর চেষ্টা করব। আর প্রত্যেক সোমবারে কিন্তু মিলন ভাইয়ের মহিষগুলো আসে আর কি, এবং আসার পরে তিনি কিন্তু সোমবার মঙ্গলবার কিন্তু অরণখোলা হাট করেন এবং অরণখোলা হাটে কিন্তু এই যে এমন ধরনের সুন্দর সুন্দর কিন্তু বর্ডার ক্রস মহিষগুলো মিলন ভাই সাধারণত বিক্রি করে থাকেন। অনেকদিন যাবৎ ব্যবসা করার সঙ্গে জড়িত মিলন ভাই। তো চলুন আগে আমরা মিলন ভাইয়ের সঙ্গে কথা বলবো এবং বিস্তারিত মিলন ভাইয়ের মুখ থেকে আমরা সকল কিছু শুনবো। মিলন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাইয়া কেমন আছেন আপনি?
ইনশাল্লাহ সবার দোয়ায় ভালো আছে।
ব্যবসা বাণিজ্যের কি অবস্থা ভাইয়া?
ইনশাল্লাহ খুবই ভালো ভাই।
ভালো যাচ্ছে না?
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা, তো ভাই তো দীর্ঘ এক বছর ধরে অ্যাড দিয়ে যাচ্ছেন।
এক বছর লোক হলে হুট করে দেয়, আমি কইলে হুট করে একটা বছর কষ্ট করতেছি আপনাদের জন্য, আমারও লাভ আছে যে আমার আসি আসুক সবাই জানুক, আইসি কিনুক, ঠিক আছে।
জি জি
মোষ আসলে গরু তো সবাই পালে দেয়, মোষটা পাইলে দেখেন লাভ হয় নাকি। কম দামের মোষ আছে, 50-60-এর মোষও আছে, 1,20,000-এর মোষ আছে। মোষ পাশে কোনো টেনশন নাই বাড়তিয়া আল্লাহ দিলে, ঠিক আছে।
জি
আপনারা মোষও পালতে পারেন। আর আমি একটা বছর ফুল করলে ইউটিউবে এই মোষের সেক্টরে 1-1.5 বছর করলে আমি অ্যাড দিয়েই যাচ্ছি।
জি
যে আসলে মানুষ বেশিরভাগ এই মোষ সেক্টরে, গরু সেক্টরে বেশিরভাগ লোক দুই না, যার মোষ নাই সেও অ্যাড দেয়, যার আছে সেও দেয়। মানে আসলে দেয় কেরা, মানে দিই 2 দিন একদিন দিই, বায়না 2-4 হাজার মারি খাই শেষ, হ্যাঁ শেষ।
হারা যায়।
কিন্তু আমি একটা বছর কষ্ট করতেছি আপনাদের জন্যই।
আচ্ছা,
আপনারাও আমার কাছে আসতে হবে তা না, পাবনা জেলায় আসতে হবে তা না, এখানে আইসি আমার কাছে আসতে হবে তা না, আপনারা সরাসরি এসে কিনতে পারেন, তাতে আমার অভিযোগ নেই, ঠিক আছে। এখানে মোষ অ্যাভেলেবল মোষ, আজ মোষ নিম্নে 1-2 হাজার মোষ আছে, ডাইরেক্ট ইন্ডিয়ান মোষ, আপনারা সেটি ইউটিউবে সার্চ দিলেই পাবেন।
জি, একদমই সরাসরি ইন্ডিয়ান থেকে
হ্যাঁ, আর মোষ পাললে লস না ভাই, কষ্ট করে একটা মোষ 60-65-তে কিনি, 70-তে কিনি, আপনি একটা বছর পারলে এমনি আমি চলে আসবে, একটু টাকা লাগবে না, একটু লং টাইম লাগবে।
টাকা চলে আসবে, ব্যাংকে আর টাকা রাখা লাগবে না।
ছোট মোষ কিনলে একটু লং টাইমে টাকা আপনার বাড়বে, ঠিক আছে। আর যারা ভদ্র মানুষ, যারা ভালো মানুষ, তারা বড় মোষ, যারা টাকা পয়সা আছে আল্লাহ দিলে দিছে, তারা 10টা 20টা মোষ কিনে নিরিবিলি পালতে পারেন, রিল্যাক্সে থাকবেন, এটাই আমি আশা করি। তার কোনো বাড়তি কোনো টেনশন থাকবে না।
আচ্ছা আচ্ছা ভাই, এই যে শুরুতে তো একটা যে মহিষ আনছেন, তার আগে একটু অনেকে ঠিকানা জানতে চায়, আপনি ঠিকানাটা একটু দিয়ে দিবেন ভাই।
আমার নাম মোহাম্মদ মিলন, জেলা পাবনা, থানা ঈশ্বরদী, গ্রাম অরণখোলা।
জি
প্রতি সোমবারে মোষ আসে, আপনারা যোগাযোগ করে আসবেন ভাই। আমি কইল হুট করে প্রতিবেদন দিই নাই কইল, আমি 2-1.5 বছর কষ্ট করতেছি, আপনারা যাতে জায়গাটা চেনেন, এসে কিনেন। আমার কাছে কিন্তু তা না, যাচাই বাছাই করে কিনবেন, কিনে যাদের 10টা টাকা আয় হয়, এটাই আমার কামনা।
আচ্ছা মিলন ভাই, সিরিয়াল নাম্বার 1 থেকে দেখাই যে আনকমন একটা মহিষ, এরকম মহিষ তো একটাও নাই হাটে ভাই।
জি জি, না হাটের ভিতরে একটাও নাই ভাই।
এই যে রং, এই যে নিচে ঘাস খাচ্ছে আর কি,
হ্যাঁ ঘাস খাচ্ছে, এটা আজ রাইতে আছে সব ভাই।
আজ রাতে আসছে না।
জি জি জি,
আচ্ছা, এটা আনকমন তো মহিষ ভাই, সাদা মহিষ না, মানে কটা বলে আর কি।
হ্যাঁ আনকমন সাদা মোষ ভাই। জি, কটা মোষ বলে,
দর্শক দেখতে পারবেন আপনারা, মাশাআল্লাহ কটা একটা মহিষ।
মুড়া মোষের বাচ্চা করে এটা ভাই।
আচ্ছা, মুররা মহিষ।
হ্যাঁ
আচ্ছা, সব ষাঁড় বাচ্চা।
সব সার বাচ্চা, একটা খালি বকন বাচ্চা আছে।
আচ্ছা, একটা বকনা বাচ্চা আছে।
আমি 7-8টা নিয়ে আইছি, আমি যে সবই নিয়ে আইছি আমার তা না করি।
আচ্ছা, এখানে অন্য অন্য ব্যাপারীদের মহিষ আছে ওই যে অন্য জায়গা দিয়ে।
এখানে বিভিন্ন, হ্যাঁ দেখেন কত, এখানে এমনি 1000 মোষ আছে, আপনি দেখেন।
আচ্ছা, প্রচুর মহিষ আছে দেখতে পাচ্ছেন, পুরো হাট জুড়ে কিন্তু মহিষ।
হ্যাঁ আপনার সরাসরি সামনে, হ্যাঁ মোষ খালি নিম্নে 1000 মোষ আছে, হ্যাঁ, বাকি আছে।
এখনো তো আসা বাকি আছে।
এটা সোমবার আইছে এগুলো।
আচ্ছা, এগুলা মানে সোমবারে আসছে।
হ্যাঁ
মিলন ভাই, সিরিয়াল নাম্বার 1, একটা মুররা জাতের মহিষের বাচ্চা।
জি ভাই, জি
আর কোনো ভাই নিতে চাইলে এই মহিষটার দাম কেমন রাখবেন বলুন?
115 চা দাম ভাই।
1,15,000 চাওয়া দাম।
জি
মাশাআল্লাহ ভাই, মাজাটা একটু দেখাই আমরা।
দেখেন ডাইরেক্ট ইন্ডিয়াতে নিয়ে এসে ভাই,
আচ্ছা ভাই, এই যে চুন দেওয়া এখানে তো একটু খালি যায় না, এই ক্ষেত্রে এই যে সব জায়গায় চুন মুন দিয়ে রাখেন।
এটা তো ডাইরেক্ট আসলে তো মনে হয় গাটাও খালি যায় ভাই। হ্যাঁ জি জি, চুন দিলে ঘাওটা শুকিয়ে যায় ভাই।
আচ্ছা, সিরিয়াল নাম্বার 1, দাম রাখলেন 1,15,000, দরদাম করে নিতে পারবেন।
15, হ্যাঁ দাম দর করতে পারবে, নিতে পারবে।
ভাই সিরিয়াল নাম্বার 2,
এটা বকনা মহিষ ভাই, জি জি,
বকনা মহিষ। মাশাআল্লাহ, দর্শক এই যে দেখতে পাচ্ছেন একটা কিন্তু।
বকনা তো খুব সচরাচর কম আসে।
আচ্ছা
এটা ডাইরেক্ট আপনারা আসবেন সরাসরি, অনলাইনে কেনার চাই ডাইরেক্ট আসলে আপনার সুবিধা হবে, দেখে শুনে নিতে। সোমবারে ফোন দিয়ে আসবেন, আপনার জন্য সুবিধা হবে ভাই।
দর্শক এই যে দেখতে পাচ্ছেন বকনা মহিষ
বকনা মহিষ খুব সচরাচর কম পাওয়া যায় ভাই, পাওয়া যায়, বকনাটা কম আসে ভাই।
সচরাচর কম পাওয়া যায়। আচ্ছা
এটাই তো সবাই চায়, ইন্ডিয়ান চায় যে আসলে তারা চায় না যে বিষম যাক, এরা চায় যে সার যাক, যাতে বাংলাদেশের লোক যাতে তৈরি না করতে পারে।
জি, আচ্ছা আচ্ছা, এই কারণে ইন্ডিয়ান মহিষ মানে বকনা গরু, বকনা একটু কম আসে, বকনা মহিষ আর কি।
এটা সবাই চাবে, আমি হলেও চাবে, তারা সার গরু পায় কম আসে। হ্যাঁ এটা বড় করে, এটার দাম যাচ্ছে 110, সামান্য দাম দর করতে পারবে।
আচ্ছা, দামে কেমন রাখবেন বলেন? 1,10,000, সামান্য কিছু দরদাম করে।
আর আমরা যেহেতু সোমবার আসলে পাবেন, আর হাটে বিক্রি করি, আপনি কত মানে যে মোষটা দেখালেন কই, এটা তো আসলে তো আপনারা সরাসরি না আসলে আমরা বিক্রি করে দিই বেশিরভাগ, দুই চারটি থাকে, থাকলে তো পাবেনই।
জি ভাই, এটা তো শুচ্ছে, এটা একটু তুলে দেন ভাই।
ঠিক আছে, হ্যাঁ ডাইরেক্ট আছে তো ভাই।
আচ্ছা হ্যাঁ, রাতে জার্নি করে আসছে না?
হ্যাঁ হ্যাঁ, বাচ্চাটা কি তাই দেখেন, এসব বাচ্চা পারলে লস নাই ভাই, দেখছেন অরিজিনাল সার মোষ।
মাশাআল্লাহ। আর বর্ডার ক্রস মহিষ সাধারণত দর্শক গায়ে কিন্তু একটু আঁচড় থাকতে পারে, এই যে এইগুলা খালা থাকতে পারে, আপনার গায়ের মধ্যে একটু কাটা থাকতে পারে, এটা বিষয় না।
হ্যাঁ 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 হ্যাঁ, এই দেখেন মুখ টুক খালা দেখতেছেন আপনি কি খাইলে কি এই মোষ পালতে লস নাই এসব মোষ। হ্যাঁ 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 হ্যাঁ, সব প্রত্যেকটা মোষের খালা করে, এতে খালা অসুবিধা নেই, ট্রিটমেন্ট দিলে গাও খালা এতে অসুবিধা নেই।
খুব শর্ট টাইমে যেরকম এই যে পিছনেই দেখবেন কিছু খালা জায়গা আছে। আচ্ছা হ্যাঁ, আচ্ছা যাই হোক, এটার বর্তমান বয়স কেমন ভাই?
এটা 17 মাস হবে।
17 মাস।
হ্যাঁ 17 মাস 16 মাস, হাতা তাঁত বলা তো।
দামে কেমন রাখবেন?
এটার দাম চাচ্ছে 105, 5।
1,05,000, কিছু কম বেশি করা যায় মিলন ভাই?
হ্যাঁ সামান্য কম বেশি করা যাবে।
পরবর্তীতে বড় মহিষ ভাই, কানে তো ট্যাগ লাগানো ভাই।
এটি হচ্ছে বড় মোষ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ট্যাগলাইন ডাইরেক্ট ইন্ডিয়ার ভাই, দেখছেন না ট্যাগলাইন, এই দুটা জোড়াই দেবো ভাই।
দর্শক এই যে দেখেন ট্যাগটা, সেটা হচ্ছে ইন্ডিয়ান ট্যাগে, এটা কিন্তু বোঝাই যাচ্ছে সিরিয়াল নাম্বার ইন্ডিয়ান।
হ্যাঁ মাথাটা কি তাই দেখেন। হ্যাঁ একটা বছর আমি কষ্ট করতেছি আপনাদের জন্য, কষ্ট করতেছি ভাই। আমি হুট করে 4টা 5টা এক দিয়ে বন্ধ হয়ে গেছে তা না গেলে একটা বছর আপনাদের জন্য। আপনারা আমার কাছে আসেন না না আসেন, আপনারা জায়গাটা চিনলেন, এসে 5টা 10টা কিনলেন, আপনারা লাভবান হলেন, এটাই আমার চাওয়া।
আচ্ছা ভাই, পা গুলো কি মোটা ভাই?
এর বেশি সেই মোটা ভাই দেখছেন ওই জায়গায় এসব বাচ্চা জন্য আপনার এক বছর হবে 4 লাখ 5 লাখ করে। আপনি এখন 100 দিয়ে কিনবেন, 110 5 দিয়ে কিনবেন, আল্লাহ যদি বাচ্চা লাগে একটা বছর কষ্ট করে আপনার 105 দিয়ে কিনলেও 110 দিয়ে কিনলেও এক বছর পরে এখানে 2.5 লাখ 3 লাখ।
মাশাআল্লাহ। এই যে যেসব জায়গায় চুন দেওয়া এইসব জায়গায় একটু খালা আছে না?
হ্যাঁ খালা আছে ভাই।
আচ্ছা, কারণ যেটা সত্য সেটাই, বর্ডার থেকে আসতে লাগলে অনেক রকম ভাবে লাগে আর কি।
হ্যাঁ জি, খালি যাই খালি যায়। হুম জি,
যাই হোক, দামে কেমন লাগবে?
এই দুইটা যাচ্ছে আমি 2,60,000 চাওয়া দাম, 60,000।
2,60,000 চাওয়া দাম, মানে 1,30,000 করে।
জি 30 করে।
দর্শক এটা একটু দেখাই দিই আপনাদের, দুইটা একই কোয়ালিটির একই সাইজের মহিষ, মুররা।
বাখারি মোষ, এটা ছোট মোষ না ভাই, এটা বড় বড়। হ্যাঁ, মুরা মোষ
আর মুররার কিন্তু শিংটা এরকম পেঁচানো হবে।
পেঁচানি হবে। আর ডাইরেক্ট ইন্ডিয়াতে নাইছে ভাই, এখন ওই যে মোষ তো পরিষ্কার করা হয় না, ডাইরেক্ট আইসে রাতে সোমবারে, আমার প্রতি সোমবারে আসে মোষ ভাই।
জি দর্শক দেখতে পাচ্ছেন। আচ্ছা, 2,60,000, 1,30,000 করে চাওয়া দাম।
আপনারা আসলে যোগাযোগ করে আসবেন ভাই। চা দাম, দাম দাম, হ্যাঁ চা দাম,
মাশাআল্লাহ। দর্শক দেখতে পারলেন, এটা হচ্ছে আপনার সিরিয়াল নাম্বার মানে 4-5 ছিল।
হ্যাঁ
মাশাআল্লাহ। তো ভাই স্ক্রিনের উপর যে নাম্বারটা দেওয়া আছে ওটা তো আপনার নাম্বারে যোগাযোগ করে তো মহিষ নিতে পারবে।
এটাই আমার নাম্বার, নিতে পারবে। হ্যাঁ, আপনার মোষ পাতলে লস হবে না দাদা, আর ছোট মোষে পাবেন না, রোগ বেলা মেলা কম, আপনি রিল্যাক্সে পালতে পারবেন ইনশাল্লাহ দোয়ায়।
আচ্ছা, মহিষের তো রোগ বালাও নাই ভাই?
আপনার যে যেখানেই থাকেন মোষ দুইটা চারটা বাড়ি কিনে আরামে নিরিবিলি পালতে পারবেন, তাতে লস হবে না আল্লাহ দিলে।
আচ্ছা আচ্ছা,
এই অসুখ বিসুখ দিয়ে কম আছে, ঠিক আছে।
জি
যারা নতুন করে যার যারা 25 সেরাম কিনবে, যার 50,000 60,000 25 ছোট বাচ্চা আসলে সোমবারে আমার সাথে যোগাযোগ করে আসলে পাবে, ঠিক আছে।
আচ্ছা। তো মিলন ভাই আপনার অনেক মূল্যবান সময় দিলেন ভাই, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
আরো দেখেন মহিষগুলো দেখেন আপনি কত আয় দেখেন, আমি তো আসলে যেখানে আসি এখানে তো বেশিরভাগ মহিষ আসে না, দেখেন আমার না বলে না না না, এটা মিথ্যে কথা বলবো না।
এগুলো আপনার না?
দেখেন
আচ্ছা, যাই হোক দর্শক দেখতে পাচ্ছেন অনেক মহিষ রয়েছে এখানে, ব্যাপারী ভাইরাও রয়েছে। আপনারা আসবেন, মিলন ভাইয়ের যদি মহিষ পছন্দ না হয় আরো ব্যাপারী ভাইরা আছে, এই যে দেখতে পাচ্ছেন আমাদের ব্যাপারী ভাইরা ব্যস্ত আছে কাজে।
ডাইরেক্ট আচ্ছা, হ্যাঁ সেখান থেকে নেবেন। আর হুট করে এখানে আসার পরে কোনো লোক, হ্যাঁ ফোনে যোগাযোগ করে আসবেন, সোমবারে ফোন দিয়ে আসবেন।
এই যে আমাদের এক ভাই লাকাল দিচ্ছে,
এই দেখেন লাগাল দিচ্ছে, হ্যাঁ দেখেন
ও ও থাম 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 ও ও।
র র র,
এই যে দেখতে পাচ্ছেন সরাসরি কিন্তু হাটের মধ্যেই কিন্তু লাকাল দিয়ে দিল আমাদের এক ভাই, ব্যাপারী ভাই। আচ্ছা তো মিলন ভাই স্ক্রিনের উপর যে নাম্বারটা দেওয়া থাকবে ওটা তো আপনার নাম্বার, যোগাযোগ করে দেখে নিতে পারবে।
হ্যাঁ জি ভাই, হ্যাঁ এই নম্বরে যোগাযোগ করলে পাবে ইনশাল্লাহ, করলে পাবে। আমি একটা বছর আপনার জন্য কষ্ট করতেছি ভাই, যেটা সত্য কথা, যে আপনারা চিনেন জায়গাটা, এখান থেকে মহিষ অ্যাভেলেবল পাওয়া যায়, এই জন্য আপনার আমার কাছে আসতে হবে তা না। আমি বলি হুট করে একদিনে, আমি বলি একটা দেড়টা বছর কষ্ট করতেছি আপনাদের জন্য, শুধু আমারও লাভ আছে, আপনাদের লাভ না, আপনারা যাচাই বাছাই করে নেবেন।
আচ্ছা আচ্ছা, তো মিলন ভাই আপনার অনেক মূল্যবান সময় দিলেন, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।